নরসিংদীর বেলাবোতে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বেলাবো পাইলট মডার্ন সরকারি মডেল হাই স্কুল মাঠে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেলাবো উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট অলিউর রহমান কাউসার। পরিচালনা করেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য SM শৈবাল। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক লেফটেন্যান্ট কর্নেল জয়নুল আবেদিন, কেন্দ্রীয় বিএনপির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের ভুইয়া জুয়েল, কেন্দ্রীয় বিএনপির সদস্য ফেরদৌস আহমেদ খোকন, বেলাবো উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু তারেক আল হোসাইন ভুইয়া, নরসিংদী জেলা বিএনপির সদস্য হারুনুর রশিদ, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, বেলাবো উপজেলা যুবদলের সাবেক সহ সভাপতি রফিকুল ইসলাম আঙ্গুর, উপজেলা যুবদলের সদস্য সচিব শেখ বিপ্লব হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ কয়েস মিয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আকাশ মিয়া, আব্দুল কাদের জিলানী রাকিব, হাজী জাকির হোসেন এবং বিএনপির অঙ্গ সংগঠনের আরও নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
পুরো বিশ্বের মুসলমান সর্বস্তরের লোক ওনার সুস্থতার জন্য প্রার্থনা করতেছে। আল্লাহ, আমরা প্রার্থনা করতেছি, আল্লাহ ওনাকে সুস্থতা।
অনেককেই আসলে বক্তব্য দিতে দেওয়া সম্ভব হয়নি।
প্রিয় নেতা, সাবেক ছাত্র দলের সাবেক
বিষয়ক সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা, সংগ্রামী জননেতা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত
জানিয়ে আমাদের নেত্রীর আরোগ্য কামনা করে মহান রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক।
বেহেশত নসিব করুন। আর আল্লাহ আমাদের তারেক জিয়াকে সুস্বাস্থ্য দান করুন, জোবায়দা রহমানকে সুস্বাস্থ্য দান করুন। আমাদের সকল নেতাকর্মী বরাবর তথা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য হোক। আসসালামু আলাইকুম।